এটা আমাদের লোহাগঞ্জ হাই স্কুল। তো লোহাগঞ্জ হাই স্কুলের আমাদের বিকালের মুহূর্ত দেখতে পাচ্ছেন,
আমাকে দেখা, আমাকে দেখা। না না, আমরা খাইতে কুড়ি,
সবাই মহিলাগুলো মাঠে ঘাস কাটতেছে,
আমরা মোবাইল টিভি দেখে ইয়ে করে ভিডিও। সামনে থাকি, সামনে থাকি, আরো সামনে, আরো সামনে।
আর এদিকে ছেলেগুলো ফুটবল খেলছে,
এটা হাওয়াটা দশ মিনিট রে, আমরা মোবাইল টিভি দেখি কাজ নাই নাকি?
তার ওইদিকে মেয়ের টিম, মেয়ের টিম ফুটবল খেলবে। মানে বিকালবেলা মাঠটা একবারে ভরে যায়, গোটা মাঠ ভরে যাবে। একদিকে ছেলে খেলবে, একদিকে মেয়ে খেলবে ফুটবল, আর আমাদের গ্রামের মহিলাগুলো আসবে ঘাস কাটতে, দেখতে পাচ্ছেন।
ওই ক্যামেরা আবার ভাইরাল তো হবে না
এই যে ধুম, দেখো দেখো দেখো, এই এদিকে দেখো, তুমি খাই দেখি মোটা হচ্ছে বেশি, বসে থাকে মোটা হচ্ছে।
নামটা ভাইরাল করিল রে।
একটু খেলাধুলা করো, শরীর চর্চা করো।
এ কাছে কাছে রে, কাছে কাছে, ওই কাছে, একে কাছে দেখি নে। Hi hi hi.
আজকে আমাদের এই সামনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এখানে অনুষ্ঠান হলো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের জন্য। সেদিন অনুষ্ঠান হয়নি, তার জন্য আজকে তেইশ তারিখ, তেইশে সেপ্টেম্বর আজকে অনুষ্ঠানটা হলো। তো আমাদের অনুষ্ঠান শেষ, বিকালবেলা শেষ হয়ে গেছে। আর আমাদের লোহাগঞ্জ স্কুলে যে শিক্ষক মহাশয়, তারা এখনও বাড়িতে যায়নি, অনুষ্ঠান কেবলমাত্র শেষ হলো তো তার জন্য বাড়িতে যায়নি, ধীরে ধীরে বাড়িতে যাচ্ছে।